Hare Krishna. সুধী ভক্তবৃন্দ সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। এতে বলা হচ্ছে আমাদের মন আমাদের সাথে কিভাবে বাস করে, মনের সাথে আমাদের সম্পর্ক কী। এই দেহে আমরা প্রত্যেকে মনে করি মন বলে এক বস্তু আছে, মন বলে এক জিনিস আছে। এই মনের সাথে আমাদের সম্পর্ক ঠিক কীরকম, ভগবদ্গীতায় সেই ব্যাখ্যা ভগবান দিচ্ছেন মন সম্পর্কে। মন আমাদের মধ্যে কিভাবে বাস করে এবং মনের কার্য কীরকম হওয়া উচিত সেই সম্পর্কে ভগবদ্গীতায় কৃষ্ণ উপদেশ দিচ্ছেন। তাই সকলকে আমি নিবেদন করব এটা গুরুত্ব সহকারে শ্রবণ করার জন্য। সকলে আমার সাথে করজোড়ে বলো, বন্ধু আত্মা আত্মন তস্য যে আত্মা এব আত্মনা জিত অনাত্মন্তু শত্রুত্বে বর্ততে আত্মৈব শত্রুবৎ। ভগবান বলছেন বন্ধু বন্ধু, আত্মা মন, আত্মন জীবের, তস্য তার, যেন যার দ্বারা, আত্মা মন, এব অবশ্যই, আত্মনা জীবাত্মা কর্তৃক, জিত বিজিত, অনাত্মন যিনি মনকে সংযত করতে অক্ষম, তু কিন্তু, শত্রুত্বে শত্রুতার জন্য, বর্ততে থাকেন, আত্মৈব সেই মন, শত্রুবৎ শত্রুর মতো। ভগবান বলছেন যিনি তার মনকে জয় করেছেন, যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু। ভগবান বলছেন যিনি তার মনকে, অর্থাৎ আমাদের মনকে যদি আমরা আমাদের বশে রাখতে পারি, আমরা আমাদের কন্ট্রোলে রাখতে পারি, তাহলে কি মনই হচ্ছে আমাদের পরম বন্ধু। এই মন কিন্তু আমাদের তখন পরম বন্ধু রূপে কাজ করে। কিন্তু যিনি তা করতে অক্ষম, অর্থাৎ যিনি তার মনকে বশ করতে পারেনি, যিনি তার মনকে আয়ত্তের মধ্যে আনতে পারেনি, যিনি মনকে বশ করতে অক্ষম, মনই তার পরম শত্রু। ভগবদ্গীতায় কৃষ্ণ খুব সুন্দর উপদেশ দিচ্ছেন মন সম্পর্কে, যে যেই মনকে আমরা বশ করতে পেরেছি, যেই মনকে আমি আমার আয়ত্তে রাখতে পেরেছি, মনকে চঞ্চল থেকে স্থির করতে পেরেছি, সেই মন কিন্তু তার পরম মিত্র, মানে পরম বন্ধু, কাছের সবথেকে প্রিয় বন্ধু। আর যে ব্যক্তি তার মনকে ভগবানের ভক্তিতে অটুট করতে পারেনি, তার মনকে নিয়ন্ত্রণ করতে পারেনি, মনকে নিজের আন্ডারে রাখতে পারেনি, মনই হচ্ছে তার পরম শত্রু। প্রভুপাদ এবার তাৎপর্য দিচ্ছেন এই শ্লোকের ওপর। বলছেন অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা। আমরা যোগ সাধনা করি, যোগ আসন করি, যোগ ব্যায়াম করি। প্রতিদিন আমরা দেখতে পাই টিভিতে যোগ ব্যায়াম দেখায়, যোগ আসন দেখায়। কেন দেখায়? মনকে একনিষ্ঠ করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য এই কার্য করা হয়। কিন্তু এখানে বলছেন অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা, মনকে একনিষ্ঠ করা, মনকে সংযত করা, যার ফলে পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে।
যার ফলে মন পরমার্থ সাধনের পথে, পরমার্থ সাধন মানে কি? ভগবানকে লাভ করতে, ভগবানকে পেতে আমাদের সাহায্য করতে পারে মন। কেননা ভগবদ্গীতায় কৃষ্ণ অন্য শ্লোকে বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাম নমস্কুরু, একমাত্র অর্জুন আমাকে মন অর্পণ করো। তোমার সব থেকে প্রিয় বস্তু, আমাদের দেহের সব থেকে প্রিয় বস্তু হচ্ছে মন। আর এই মন যদি আমরা ভগবানকে অর্পণ করি, এর থেকে উত্তম কিছু আর অর্পণ করতে লাগে না। কেননা আমরা যতই ভগবানকে সোনা দিই, যতই অলঙ্কারে সজ্জিত করি, যতই রন্ধন করে ভগবানকে ভোগ লাগাই, যত সুন্দর সুন্দর পুষ্পের মালাই দিই না কেন, ভগবান সব থেকে কি আমাদের থেকে আশা করেন? মন। তোমার মনটা আমায় দাও, এটা ভগবান সবসময় আমাদের থেকে চায়। তাই এখানে বলছেন অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য হচ্ছে মনকে সংযত করা, মনকে একনিষ্ঠ করা, যার ফলে পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। একজন বন্ধু আর একজন বন্ধুকে কি, সঠিক যে ব্যক্তি বন্ধু হয়, সঠিক বন্ধুর কি করে, আর এক বন্ধুকে সঠিক উপদেশ দেয়। পরামর্শটা কি দেয়? সৎ পথের পরামর্শ দেয়, সৎ জায়গা যাওয়ার পরামর্শ দেয়, সৎ কার্য করার পরামর্শ দেয়। এখানে বলছেন পরমার্থ সাধনের পথে মন হচ্ছে আমাদের পরম বন্ধু, যেটা আমাদেরকে সাহায্য করে ভগবানকে পাওয়ার জন্য, ভগবান পথে চলার জন্য। মন সংযম না করে লোক দেখানো যোগ অভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়। মনকে যদি আমরা সংযম না করি, লোক দেখানো যদি আমরা যোগ অভ্যাস করি, এর ফলে কেবল সময়ের অপচয় হয়, মনকে যদি আমরা সংযত না করি। কারণ যোগ অভ্যাসের প্রথম পাঠ হচ্ছে মনকে সংযত করা, প্রথম স্টেপ মনকে। কিভাবে মনকে আমরা সংযত করতে পারি, কি করলে মন সংযত হয়? এখানে বলছেন মনকে সংযম যদি না করানো হয় তাহলে যতই আমরা যোগ অভ্যাস করি না কেন, এটা কিন্তু সময়ের অপচয় মাত্র। তার ফলে তার জীবন ও তার উদ্দেশ্য দুই নষ্ট হয়ে যায়। তার ফলে তার যে জীবন সেটাও নষ্ট হয়ে যায় এবং যে উদ্দেশ্যে সে যোগ করছে সেই যোগটাও কিন্তু নষ্ট হয়ে যায়। গীতায় খুব সুন্দর উপদেশ ভগবান দিচ্ছেন। এখানে বলছেন জীবের স্বরূপ হচ্ছে তার প্রভুর আজ্ঞা পালন করা। আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ হচ্ছে আমরা ভগবানের নিত্য দাস, আর আমাদের দাস হয়ে আমাদের কার্য মালিকের সেবা করা, প্রভুর সেবা করা। তাই জীবের স্বরূপ হচ্ছে নিত্য ভগবানের আজ্ঞা পালন করা, প্রভুর আজ্ঞা পালন করা। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে ততক্ষণ সে কাম, ক্রোধ, লোভ, মোহ আদির আজ্ঞা পালন করতে থাকে। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে, মন যখন আমরা বশ করতে পারি না, তখন এই মনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এরকম প্রধান প্রধান শত্রুদের দ্বারা মিলিত হয়ে সে কিন্তু তাদের আজ্ঞা পালন করতে থাকে। কামের আজ্ঞা, ক্রোধের আজ্ঞা, লোভ, মোহ, মদ, মাৎসর্যের আজ্ঞা পালন করতে থাকে। তারা যেইভাবে চালায় মন কিন্তু ঠিক সেইভাবে চলতে থাকে। এখানে লিখছেন মন যতক্ষণ অজিত শত্রু থাকে ততক্ষণ তাকে কাম, ক্রোধ, লোভ, মোহ আদির আজ্ঞা পালন করতে হয়। কিন্তু মন যখন বশীভূত হয়, অর্থাৎ মনকে যখন আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, বশীভূত হয়, তখন পরমাত্মারূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত সে ভগবানের আদেশ পালন করে। তখন পরমাত্মারূপে ভগবান প্রত্যেকটা জীবের যে হৃদয়ে অবস্থিত, ভগবানের আজ্ঞা আদেশ পালনে জীব শতপ্রবৃত্ত হয়। ভগবান যে আজ্ঞা করেন সেই আজ্ঞা পালন করতে জীব শতপ্রবৃত্ত হয়। সেই আজ্ঞা পালন করার জন্যে সে আরও উৎফুল্লিত হয়ে ওঠে। কেন? সে মনকে তার বশে আনতে পেরেছে। তাই তো ভগবান ভগবদ্গীতায় এই উপদেশ দিচ্ছেন, মন আমাদের পরম বন্ধু এবং এই মনই আমাদের পরম শত্রু। কখন পরম বন্ধু, কখন পরম শত্রু, সেই ব্যাখ্যাই প্রভুপাদ এখানে আরও বিস্তারিতভাবে দিচ্ছেন। বলছেন, পরমাত্মারূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত যে ভগবান, তার আদেশ পালনে জীব শতপ্রবৃত্ত হয়। যোগ অভ্যাসের যথার্থ তাৎপর্য হচ্ছে হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে তার আজ্ঞা পালন করা। যোগ অভ্যাসের যথার্থ তাৎপর্য হচ্ছে, আমরা যে যোগ অভ্যাস করছি, যোগ অনুশীলন করছি, তার যথার্থ তাৎপর্য কি না, তাৎপর্য হচ্ছে হৃদয়ে অবস্থিত পরমাত্মাকে সঙ্গে যুক্ত হওয়া। হৃদয়ে প্রত্যেকটা জীবের হৃদয়ে অবস্থিত আছেন ভগবান পরমাত্মা রূপে, আর সেই পরমাত্মাকে সাথে আমাদের যুক্ত হওয়া, এটা হচ্ছে যোগের নিয়ম, এটা হচ্ছে যোগের পদ্ধতি। পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে পরমাত্মার আজ্ঞা অর্থাৎ ভগবানের আজ্ঞা পালন করা। কেউ যখন সরাসরিভাবে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে, তখন সে আপনা থেকেই ভগবানের আজ্ঞার প্রতি সম্পূর্ণভাবে শরণাগত হয়। অর্থাৎ কেউ যদি সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা অমৃত গ্রহণ করে, আমরা যদি আমাদের জীবনে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা অমৃত গ্রহণ করি, তাহলে আপনা থেকেই অনায়াসেই ভগবানের আজ্ঞা পালনের প্রতি আমাদের সম্পূর্ণভাবে শরণাগতি থাকে। ভগবানের আজ্ঞা পালনের প্রতি আমাদের সম্পূর্ণভাবে শরণাগতি একনিষ্ঠ থাকে। খুব সুন্দর বলছেন, কৃষ্ণ ভাবনা অমৃত এমনই, যে ব্যক্তি এই অমৃত পান করেছে সে অনায়াসেই কিন্তু ভগবানকে লাভ করতে পারে, সরাসরিভাবে ভগবানের আজ্ঞা পালনে স্বতঃস্ফূর্তভাবে যোগদান করতে পারে। তাই এই শ্লোকে ভগবান আমাদের মন সম্পর্কে ব্যাখ্যা দিলেন যে আমাদের মন একনিষ্ঠ করতে হবে, আমাদের মনকে জয়ী হতে হবে, মনকে কখনো পরাধীনতা থাকলে হবে না, মনের প্রতি আমাদের বিজয় প্রাপ্ত করতে হবে। তাই বলা হচ্ছে এখানে, যদি আমরা আমাদের মনের প্রতি বিজয় প্রাপ্ত হতে পারি, মনকে যদি আমরা আমাদের বশে রাখতে পারি, কন্ট্রোলে রাখতে পারি, এই মনই কিন্তু আমাদের পরম বন্ধু। আর যে ব্যক্তি মনকে বশে রাখতে পারে না, মনকে এদিক ওদিক ছোটায়, এদিক ওদিক চঞ্চলতার কারণ হয়ে দাঁড়ায়, সেই মনই কিন্তু আমাদের পরম শত্রু হয়ে থাকে। পরম মিত্র এবং পরম শত্রু। তাই ভগবান আমাদেরকে এই মন সম্পর্কে যথার্থ উপদেশ গীতার মাধ্যমে প্রদান করলেন। গীতায় এই শ্লোকটি আছে ধ্যান যোগের 6 নম্বর শ্লোকে। ধ্যান যোগের 6 নম্বর শ্লোকে, এটা আপনারাও পড়বেন, এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তাই সকলকে আমি অনুরোধ করি যে গীতা অধ্যয়ন করো। গীতার মতো দিব্য শাস্ত্র আর দ্বিতীয় নেই, কারণ গীতায় সব রকম টপিকের ওপর, সব রকম বিষয়ের ওপর আলোচনা করেছেন ভগবান। আর সেটা যখন আমরা পড়ব, সেটা যখন আমরা শ্রবণ করব, অনায়াসেই ভগবানের প্রতি আমাদের প্রেম বৃদ্ধি পাবে, বাড়তে থাকবে। তাই সকলকে আমি অনুরোধ করব, গীতা প্রতিদিন অধ্যয়ন করো এবং গীতার যে যোগ্য উপদেশ ভগবান আমাদের জগৎ সংসারকে দান করছে, সেই উপদেশের দ্বারা আমরা আমাদের জীবনকে যেন গড়ে তুলি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভগবদ্ গীতার এই ভিডিওটি শ্রবণ করার জন্য। একবার উচ্চস্বরে মহামন্ত্র কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি।